উনচল্লিশের ক্রিস্টিয়ানো রোনালদো মুখে বয়সের ছাপ আর চল্লিশ ডাকছে। লাখখানেক মিনিট ফুটবল পিচেই কাটিয়ে রোনালদো দেখলেন নামের সঙ্গে ইতিহাস গড়া নয়শোটা গোল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রুহুল আমিন। আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ইতিমধ্যে আমরা সবাই জেনেছি যে পর্তুগালের কিংবদন্তি ফুটবলার রোনালদো, তিনি ইতিমধ্যে নয়শো গোল করেছেন। এই নয়শো গোল তিনি অর্জন করেন তার কেরিয়ারের দীর্ঘ বছর ধরে তিনি ফুটবল খেলার মাধ্যমে, এবং বলা হয় যে ফুটবল জগতে তার মতো যে নয়শো গোল এখন তো পর্যন্ত এর হাতছানি কেউ দিতে পারেনি। তো তিনি এই নয়শতম গোল করেন হচ্ছে ক্রোয়েশিয়ার বিপক্ষে। আমরা জানি গত পরশু তিনি ক্রোয়েশিয়ার বিপক্ষে যে পর্তুগাল এবং ক্রোয়েশিয়া যে ম্যাচটা হয়, সেই ম্যাচটাতে তারা দুই এক গোলে জেতে পর্তুগাল। তো তিনি তার নয়শতম গোলটা করেন সেই ম্যাচ চলাকালীন সময় মাত্র যখন খেলাটা চৌত্রিশ মিনিট গড়িয়ে যায়, সেই চৌত্রিশ মিনিটের মাথায় তিনি গোলটা করেন। তো এই গোলটা করার মাধ্যমে তিনি নয়শো গোলের যে একটা মাইল ফলক আছে সেটা তিনি পৌঁছে যান এবং ইতিহাসে একটা মানে কি বলে যে এমন একটা রেকর্ড করেন যেটা খুবই বিরল, খুব কম সংখ্যক ফুটবলার এটা করতে পারবে বলে যারা ফুটবল বিশ্লেষক আছে তারা এ বিষয়ে মতামত দিয়েছেন। এবং এখন তার স্বপ্ন হচ্ছে যে তিনি এক হাজার গোল করবেন। এটা কি তার পক্ষে সম্ভব? কারণ তার তো এখন অনেক বয়স হয়েছে। এখন তিনি আরও একশো গোল যদি তাকে করতে হয় তাহলে তিনি আরও কতদিন ফুটবল খেলতে পারবেন? কারণ ফুটবল খেলতে হলে তো আপনার শরীরে শক্তি দরকার, আপনার সব কিছু দরকার, মাসেলগুলো দরকার, হাড়গুলো শক্ত হতে হবে। কারণ বয়স যখন আপনার হয়ে যাবে তখন তো চাইলে কেউ এখন যে বয়সটা আছে যৌবন বয়সে যে পরিমাণ দৌড়াতে পারে, বৃদ্ধ বয়সে বা বয়সটা একটু বেড়ে গেলে তো সে সেই পরিমাণ দৌড়াতে পারবে না। সো যদি সে চেষ্টা করে সে পারবে কিনা এক হাজার গোল করতে, তবে এখন এটাই কোশ্চেন হচ্ছে ফুটবল বিশ্লেষকদের মতে যে তিনি এক হাজার গোল করতে পারবেন কিনা এবং এটা তার জন্য সম্ভব কিনা। তো আমরা সবাই জানি তিনি একজন কিংবদন্তি প্লেয়ার, তিনি অনেক ম্যাচ জিতেছেন, যারা তার অনেক ভক্ত আছে তিনি তাদেরকে অনেক আনন্দ দিয়েছেন এবং ফুটবল বিশ্বটাকে তিনি মাতিয়ে রেখেছেন এবং ফুটবল এই জগতে তার জনপ্রিয়তার কোনো শেষ নেই।
এবং তিনি যে কতটা জনপ্রিয় সেটা আমরা সবাই জানি, কারণ যারা ফুটবল প্রেমী ছোট থেকে বড় সবাই তার নাম তাকে চেনে, এরকম কেউ নাই যারা ফুটবল প্রেমী যে তাকে চেনে না। তো তার পক্ষে এখন সম্ভব কিনা সেটা হচ্ছে কোশ্চেন, যে তিনি এক হাজার গোল করতে পারবেন কিনা। আমার মতে তিনি পারবেন কিনা সেটা আমি জানি না, সেটা আল্লাহ ভালো জানে, কারণ মানুষের মরণ কখন চলে আসে কেউ জানে না। আর সেকেন্ড হচ্ছে যে তার তো বয়স হয়ে গেছে, এখন তিনি যদি খেলা চালিয়ে যান, তাকে যদি সেই সুযোগটা তিনি পান, খেলতে পারলে হয়তোবা তিনি এক হাজার গোলে পৌঁছে যেতে পারেন, যেহেতু তিনি নয়শো গোল অলরেডি করে ফেলছেন। সেই নয়শো গোল করার জন্য তাকে দীর্ঘ বহুদিন এই দলে তাকে সার্ভিস দিতে হয়েছে, তাকে অনেকবার ইনজুরি হতে হয়েছে, তাকে অনেকবার আবার ইনজুরি থেকে উঠে তাকে আবার শুরু করতে হয়েছে। কিন্তু যখন তার বয়স কম ছিল বা যখন তিনি যৌবন ছিলেন তখন একটা মানুষ অসুস্থ হয়ে গেলে আবার রুখে ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু যখন একটা মানুষের বয়স হয়ে যায় তখন সেটা তার পক্ষে সম্ভব হয় না। সো অনেকে মনে করছেন যে তার যেহেতু বয়স হয়েছে সেটা আর তার পক্ষে করা সম্ভব না এক হাজার গোল। আবার অনেকে মনে করছেন যে না, সে যেহেতু নয়শো গোল করে ফেলছে, সো তার পক্ষে এক হাজার গোলও অসম্ভবের কিছু না। তো এই বিষয়ে আপনাদের মতামত কি? রোনালদো কি এক হাজার গোল করতে পারবে? সে কি তার এক হাজার গোলের মাইলফলক পৌঁছাতে পারবে? আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক।